হাই এভরিওয়ান, তো এখন আমার সব কাজটা শেষ, স্নান টান শেষ, ঠাকুরও দিয়ে দিছি। তো সবাই ভিডিওতে থাকো, সারাদিন কি কি করি একটু একটু করে দেখবা। তো দেখো ঠাকুর দেওয়া হয়ে গেছে। তো ঠাকুর টাকুর দেওয়া হয়ে গেছে, এখন রান্না করব। তো পাশে থাকো, কি কি রান্না করি কি করি, তো ব্লগটা কন্টিনিউ করব, দেখো সবাই। বাজার যাচ্ছি, তো একটু ভিডিও ক্লিপ করলাম। তো চলো আমাদের সাথে, আমাদের এখানে দেখবা। আইসা পড়ছি, তো দেখো বাজার থেকে কি কি আনছি, আনছি। ফটোটা কেমনে হয়েছে কইবা কমেন্টে। অনেক বড় ফটোটা। তো দেখো জন্মাষ্টমীর উপলক্ষে আনছি। আর তাল আর কলা আনছি, একটু ঠাকুর ঘরে রাখা, তো পরে দেখামু কালকে, যদি তালের বড়া সড়া কালকে পরশু বানানো হবে তখন দেখামু। তো সবাই ব্লগটা কন্টিনিউ করছি, তো দেখো ভালো লাগলে like comment share করে দিও। বাই।